কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাজরিগার পাখি খুব শীঘ্রই ডিম দিতে চলেছে? আজকের ভিডিওতে কথা বলতে চলেছি যে বাজরিগার পাখি কীভাবে ডিম বাচ্চা করাবেন বা ডিমের ডিম পাড়ার যে লক্ষণগুলো রয়েছে এই বিষয়টা নিয়ে। তো ডিম পাড়ার লক্ষণের ভিতর সর্বপ্রথম যে লক্ষণটি রয়েছে এটা হচ্ছে ফিমেল পাখির হাঁড়ি বা বক্সের ভিতর বসে থাকা। তো এখানে আপনারা যে ভিডিওতে এখন ভিডিও স্ক্রিনে আমার পাখিটা দেখছেন, এটা হচ্ছে আমার জ্যাপানিজ বাজরিগার পাখির পেয়ারের ফিমেলটা। এটা নতুন করে আবার ডিম দিবে, এর আগের বার ডিম নষ্ট করে ফেলেছিল, তো এবার হচ্ছে নতুন করে সে ডিম দিবে এবং এখানে সে কিন্তু ভিতরে বসে রয়েছে এবং মেলটা বাইরে দিয়ে পাহারা দিচ্ছে। এই জিনিসটা আপনাদেরকে একদম ভালো করে বুঝতে হবে। এর পরবর্তীতে যেটা যে লক্ষণটি আপনি দেখবেন সেটি হলো ফিমেলটা হাঁড়ির ভিতরে হাঁড়িটা পরিষ্কার করবে। হাঁড়িটার ভিতরে দেখবেন যদি কোনো ময়লা টয়লা থেকে থাকে সেগুলো কিন্তু সে হচ্ছে পা দিয়ে ছিটিয়ে ছিটিয়ে ফেলে দিবে। আপনি দেখবেন ধরুন হাঁড়ির ভিতরে খাবারের খোসা পড়ে রয়েছে, সেগুলোকে সে কিন্তু হাঁড়ির পা দিয়ে ছিটিয়ে ছিটিয়ে ফেলে দিতে হবে, ফেলে দিবে। এবং হচ্ছে যে সে ওই ইগুলোকে কোনো কিছুই রাখতে চাবে না হাঁড়ির ভিতরে। তবে কিছু পাখি এই কাজটি করে না। এর পরবর্তীতে রয়েছে যে লক্ষণটি, সেটি হলো মূলত হাঁড়িটাকে হচ্ছে যে আপনার কামড়াবে, ঠিক আছে। হাঁড়িটার মুখটাকে বড় করার চেষ্টা করবে, হাঁড়িতে বিভিন্ন রকম ইটি করার চেষ্টা করবে। দেখা যাবে ধরেন হাঁড়ির মুখটা বড় করছে অথবা কামড়ানোর চেষ্টা করছে, যদিও এটা সবসময়ের জন্য না। এর পরবর্তীতে রয়েছে যেটা, সেটা হলো মেল পাখিটা ফিমেল পাখিটাকে খাবার তুলে মুখে করে খাবার তুলে নিয়ে খাইয়ে দিবে, যেমনটা তারা বাচ্চাদেরকে যেভাবে করে খাইয়ে দেয় অনেকটা এইভাবেই মেলটা ফিমেলটাকে কিন্তু ঠিকমতো খাইয়ে দিবে এবং মেলটা হচ্ছে বাইরে দিয়ে পাহারা দিবে বা মাঝে মধ্যে মেলটা ঢুকবে ভিতরে হাড়ের ভিতরে, ঠিক আছে, সব কিছু দেখবে। যদিও এই লক্ষণটা সবসময়ের জন্য নয়, এটা বলে রাখলাম। এবং এর পরবর্তীতে যে লক্ষণটি দেখবেন ডিম পাড়ার দু একদিন আগে দিয়ে, সেটা হলো যে মূলত ফিমেল পাখিটা দেখবেন রাতের বেলাও হাঁড়ির ভিতরে বসে থাকে, বক্সের ভিতরে বসে থাকে, দেখবেন বের হবে না। এবং হচ্ছে যে তখন কিন্তু অনেক সময় রাতের বেলা ডিম পাড়ে এবং ডিম পাড়ার ক্ষেত্রে একদিন থেকে একদিন একদিন গ্যাপ দিয়ে ডিম পাড়ে। ধরুন মাসের এক তারিখ পাখিটা ডিম দিল, তাহলে নেক্সট পরবর্তী ডিমটা দিবে তিন তারিখ, এভাবে একদিন গ্যাপে গ্যাপে ডিম পারবে। ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।